ঙ্খ ঘোষের লেখা আয় আরও বেঁধে বেঁধে থাকি আমাদের ডান পাশে ধ্বংস আমাদের গিরি খাত আমাদের মাথায় বোমারু পায়ে পায়ে হিমানির বাঁধ আমাদের পথ নেই কোনো আমাদের ঘর গেছে উড়ে আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি আমাদের পথ নেই আর আয় আরও বেঁধে বেঁধে থাকি আমাদের ইতিহাস নেই অথবা এখনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা আমরা ভিখারি বারো মাস পৃথিবী হয়তো বেঁচে আছে পৃথিবী হয়তো গেছে মরে আমাদের কথাকে বা জানে আমরা ফিরেছি দৌড়ে দরে কিছুই কোথাও যদি নেই তবু তো কজন আছি বাকি আয় আরো হাতে হাত রেখে আয় আরও বেঁধে বেঁধে থাকি